নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Morning Festival নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ হলো শনিবারের সকাল। শনিবার দিন থাকে সোনামের পড়া ভোরবেলা, তো ও আর কৌশিক পড়তে চলে গেছে। আমি ভাবলাম এই ফাঁকে ঘরটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। তারপর আমাদের কেনাকাটি করতে যাওয়ার কথা ছিল আজকের, কিন্তু কাল রাতে আবার কৌশিক জানিয়েছে যে ও যেতে পারবে না, ওর কাজের একটু অসুবিধে আছে, তাই ও আর যেতে পারবে না। তাই আমি সেই জন্য ভাবলাম যে তাহলে ঘরটা ঝেড়ে নেওয়া যাক। বাচ্চাদের জন্য একটু কেনাকাটি করব, আর সাথে আছে আমার ননদের দুই মেয়ে, তারাও তো মামার বাড়ি থেকে, তাদেরকে তো বছরে একবারই প্রায় জামা দেওয়া হয়, সেই জন্য করে কেনাকাটি তো একটু করতে যেতেই হবে। অনেক দিন ধরে সময় হচ্ছে না, আর পুজোটাও বেশ এগিয়ে এসেছে, সেই জন্য আজকে যাওয়াটা ঠিক হয়েছিল, কিন্তু মাঝখান থেকে আবার যাওয়া হবে না বলে এই যে ঝাড়পোছ করতে শুরু করলাম। অনেকটাই ঝুল হয়েছিল, ভাদ্র মাস পড়লেই আর কি, বাংলা মাস ধরে যেহেতু রান্না পুজো থাকে, আমাদের রান্না পুজো না থাকলেও আমি ঘরটরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। অনেক দিন বর্ষা থাকে, তারপরে অনেকটা ঝুলঝাল পড়ে যায়। প্রত্যেক বছরই করে নিই ভাদ্র মাসেই, কিন্তু এবছরটা আর সময় হয়ে ওঠেনি, অনেক কারণ ছিল। তারপরে আবার শেষের দিকটা এতটাই বৃষ্টি হচ্ছিলো, ভাদ্র মাসের শেষ কয়েকটা দিন তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে আর ঘরদোর পরিষ্কার করা হয়নি। তো আজ অনেকটা রোদ্দুর খড়খড়ে আর হাতেও সময় আছে, তাই ভাবলাম একটু ঘরদোর পরিষ্কার করে নেওয়া যাক। আমার ছোট্ট ঘর, ছোট্ট বাড়ি, যতটুকু পারি আর কি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, নিজের কাজের মাঝখানে যেটুকু পারা যায় করা যায়। তো উপরে সানসেট থেকে সমস্ত জিনিস নামিয়ে নিয়েছি, ছোটো ঘরে গুছিয়ে গুছিয়ে রাখি। আর এই যে ফটোটাও লাগিয়ে দিয়েছি, প্রথমে খুলে নিয়েছিলাম পরিষ্কার করার সময়, বইগুলোও সাজিয়ে দিয়েছি। তারপরে এখন সমস্তটা গোছানো কমপ্লিট। এই যে কৌশিকের মিউচুয়াল ফান্ডের একটা সার্টিফিকেট, ও তো বলা হয়নি আপনাদের, মিউচুয়াল ফান্ড তারপরে এলআইসি দুটোরই ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিয়েছে, তো তারই একটা সার্টিফিকেট এখানে রয়েছে। যাই হোক, সমস্ত ঘরটাই পরিষ্কার করে নিয়েছি। তারপর হঠাৎই কৌশিকের ফোন এলো যে ওর একটা কাজ আছে আর এখানকার কাজগুলো সারা হয়েছে, তাই মাঝখানে দুপুরের সময়টাতে কেনাকাটি করতে যাবে। তো তাড়াহুড়ো করে রেডি হচ্ছি, এদিকে ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে, একটু পরিষ্কার করে যা হোক করে বেডশিটটা ওপরে লাগিয়ে দিয়েছি আর কি, ভালো করে গোছানো হয়নি। তো এখন মোটামুটি রেডি হয়ে দুই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, যাব একটু কেনাকাটি করার জন্য পুজোর জামা কাপড়। তো এখন বাজে ওই বারোটা মতো, বেরিয়েছি, বারোটা চল্লিশের ট্রেন ধরার কথা আছে। তো সকালের দিকে ভাত হয়েছিল, ভাত আর আলু সেদ্ধ, ডিম ভাজা, এই দিয়ে আমরা সকালে টিফিন করেছিলাম। তো এমন একটা সময়ে বেরোচ্ছি, এই সময় আমাদের আর খিদে নেই, তাই স্নান টান করেই বেরিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়াটা আর করা হয়নি। মানে এই সময় ঠিক খিদে পাচ্ছে না, খিদেটা পাবে ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে। যাই হোক, বাইরে কিছু খেয়ে নেওয়া হবে এই ভেবেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ রবিবার দিনও কৌশিকের খুব একটা সময় হবে না, তাই ও আজকে সময় হয়েছে বলেই বেরিয়ে পড়েছি। সুনিতা আমার সাথে জয়েন করেছে, ও যাবে ওর ছেলেরা ওর জন্য একটু জামা কাপড় কেনাকাটি করতে। তো একা কার সাথে যাবে ঠিক করতে পারছিল না, আমি বলেছিলাম যাবো, তাই ও আমার সাথে জয়েন করে গেছে। এখন চলে এসেছি কেনাকাটি করার জন্য, নিচ থেকে ঘুরে ঘুরে উপরে যাচ্ছি।
তো বাচ্চাদের জামা কাপড় নেওয়া খুবই চাপের, তাও যদি হয় মেয়ে, ছেলে হলে যাও একটা জিন্স গেঞ্জি তো নিয়ে নেওয়াই যায়, কিন্তু যেহেতু মেয়ে কত ধরনের ড্রেস কত পরে দেখছে, কোনটাও নিচ্ছে কোনটা নিচ্ছে না, তাই ওদের জন্য পছন্দ করতে করতেই অনেকটা সময় চলে গেছে। আর আমার বাড়িতে সব তো আমাদের সন্তানরা সবই মেয়ে, তো ওদের মেয়েদের গার্লস ড্রেস খুঁজতে খুঁজতে কোথায় গার্লস ওয়্যারটা আছে এটা দেখে ড্রেস পছন্দ করতে করতেই আমরা অনেক সময় নষ্ট করে ফেলেছি। এদিকে সোনামি একটা ওয়েস্টার্ন ড্রেস চেয়েছিল, কিন্তু ওর সাইজে নেই তাই হয়নি। কয়েকটা পরে শুধু ছবি তুলে নিয়েছে, বাইরে এসে আমাদের দেখিয়েছে, কিন্তু সবটাই ওর ছোটো হয়েছে তাই আর নেওয়া হয়নি। ওর জন্য একটা জিন্স টপ নিয়ে আমরা চলে এসেছিলাম। তো এই যে বললাম ঠিক সাড়ে চারটে বাজে, আমাদের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কৌশিকও প্রায় সকাল থেকে না খাওয়া, ও শুধু একটু ওটস খেয়েই বেরিয়েছিল সকালে, যেমন বেরোয় আটটার দিকে। আর ওর জন্য অবশ্য মা আটা মাখিয়ে দিয়েছিল, আমি রুটি আর ডিম সেদ্ধ আর ছানা এনেছিলাম। রাস্তায় ও আর ঠিকঠাক হাত ধোয়ার পরিস্থিতি পায়নি বলে খায়নি, শুধুমাত্র ডিম সেদ্ধটাই খেয়ে নিয়েছিল। ওই ছিল ওর খাওয়া। এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, খুব খিদে পেয়ে গেছে আমাদের সবার, আর বাচ্চারা তো ওদেরও খুবই খিদে পেয়েছে। তো আমরা যা হোক একটু খেয়ে নিতে পারতাম, কিন্তু দুষ্টু একটু বসে খেতে চাইছিল, তাই ওর জন্য একটা রেস্টুরেন্টে আসা। আর ও মোমো খেতে চাইছিল অনেক দিন ধরে, প্রায় কয়েক মাস আগে থেকে ও বলছিল মোমো খাবে, কিন্তু আমাদের ঠিকঠাক সময় সুযোগ হচ্ছিল না মোমো কিনে দেওয়ার জন্য। তাই আজকে এক প্লেট মোমো অর্ডার করেছি, তো আমরা সবাই একটা করে নিয়েছিলাম আর ও দুটো খেয়েছে। তারপরে এই যে একটু পরোটা, চিকেনের একটা রেসিপি এই নিয়ে নিয়েছিলাম, নিয়ে সবাই মিলে ভাগযোগ করে মোটামুটি খেয়ে নিয়েছিলাম। সত্যিই প্রচণ্ড খিদে নিয়ে এসেছিলাম রেস্টুরেন্টটাতে, কারণ আমরা সেই বললাম সাড়ে নটার দিকে ভাত আলু সেদ্ধ ডিম ভাজা খেয়েছিলাম। কৌশিক তো তারও আগে, ও ওই আটটার দিকে আটটা দশে আজকে বেরিয়েছে, তো সেখানে একটু ওটস খেয়েই বেরিয়ে গেছিলো শুধু। ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সুনিতাও ছিল, ও বললো ও নাকি বাড়িতে ভাত খায়নি। তাড়াহুড়ো বললাম যে আসবো যখন প্ল্যান ছিল না, তাই আমরা ঠিকঠাক রেডি হয়ে বেরোতে পারিনি। সকালে বাড়িতে নিজের কাজকর্ম করতে করতে হঠাৎই কৌশিক জানালো যে বেরোবো, সেই মতো আমরা ওর সময় মতো তড়িঘড়ি বেরোতে গিয়ে বাচ্চাদের খাওয়ার টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছিলো। এই যা যাই হোক, এখন বাড়ি ফিরে এসেছি। আর মা আর বাবার জন্য আমরা একটু বাইরের খাবার এনেছিলাম, ওরা তো খুব একটা বাইরে ঘাটে যানও না আর বাইরের খাবার খুব একটা খায়ও না, তা সেই জন্য করে আমরা একটু বাবার আর মার জন্য এনেছিলাম। বাবা আর মা সেটাই এখন খাচ্ছে। আর আমি এদিকে বসে একটু বাবা মাকে ড্রেসগুলো দেখাচ্ছিলাম যে বাচ্চাদের কেমন কেমন ড্রেস এনেছি, সব বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছি, এইগুলোই দেখছিলাম আর দেখাচ্ছিলাম। ওখানে তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছি, খুব একটা বুঝতেও পারছিলাম না কেমন হলো ঠিকঠাক। বাড়িতে এসে সবাইয়ের ডিসিশান নিয়ে সবাইকে দেখালে একটু মনটা শান্তি হয় যে বোধহয় ঠিকঠাকই নেওয়া হয়েছে। তো আজ শনিবার বলে কি জানি না, প্রত্যেকটা দোকানেই খুব ভিড় ছিল। যখন আমরা দুপুরবেলা গিয়েছিলাম একটা দেড়টার দিকে, তখন একটু খালি খালি ছিল। তারপর যখন একটু বিকেল হলো দেখলাম কত ভিড় হয়ে গেছে। যাই হোক, বাচ্চারা অনেকদিন ধরে বলছিল যে তাদের ক্লাসে নাকি সবারই প্রায় জামাকাপড় কেনা হয়ে গেছে, ওদের কবে, আজ ওদের হলো। আজ ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ।